Assalamu alaikum everybody. Hopefully all are well. Rezaul is here today. Today I'm to discuss any topic that's improve of learning English actually. আহ, আমরা অনেকেই ভাবি যে আমি মনে হয় ইংরেজিতে কথা বলতে পারবো না, অথবা আমি যে কথাগুলো বলতেছি হয়তো কথাগুলো ভালোভাবে বলতে পারি না। এই যে একটা নেগেটিভ কনসেপ্টটা আপনার ভিতরে তৈরি হয়েছে, এগুলো রিমুভ করতে হবে। আপনি যদি নেগেটিভ কনসেপ্ট নিয়ে থাকেন তাহলে কখনোই আপনি ইংরেজিতে অ্যাডভান্স করতে পারবেন না। অথবা আপনি ভাবতে পারেন যে আমি মনে হয় ইংরেজিতে সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, আমার চাইতে অনেকে ভালোভাবে কথা বলতে পারে। এবং এটা মনে হতে পারে যে আশেপাশের লোকজন আপনাকে নিয়ে হাসাহাসি করতেছে এবং আপনি হয়তোবা অন্যদের মতো ভালোভাবে সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারতেছেন না। দেখেন, একবারে সম্ভব না। আপনি যতটুকু পারেন চেষ্টা করেন, প্রতিদিন প্র্যাকটিস করেন এবং কিছু নতুন নতুন সেন্টেন্স বলার চেষ্টা করেন। তাহলে দেখা যাবে যে আপনি অবশ্যই একদিন দুদিন বা এক সপ্তাহ পরে আপনি ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারবেন। কখনোই আপনি ভাববেন না, নিজেকে কখনোই ছোট মনে করবেন না, তাহলে আপনার দ্বারা সম্ভব না। আরেকটা বিষয় আপনি আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হলো যে আপনি বেশি বেশি লিসেনিং করেন। লিসেনিং করলে কি হবে, আপনার বলার যে ধরনটা এবং আপনি যে কথাগুলো বলবেন সেগুলো বলার স্পিড এবং বলার যে অ্যাডভান্স যে লেভেলটা সেটা আপনার মধ্যে ইনক্রিজ হবে এবং এতে করে আপনার অনেক ইমপ্রুভ হবে লার্নিংয়ের ক্ষেত্রে। পাশাপাশি আপনি বেশি বেশি প্র্যাকটিস করেন এবং বেশি বেশি ভোকাবুলারি শেখার চেষ্টা করেন। ভোকাবুলারি শিখলে কী হবে, সে আপনি যখন কোনো ওয়ার্ড ইংরেজিতে বলার চেষ্টা করবেন সেই ওয়ার্ডটা অতি তাড়াতাড়ি এবং সেটা সহজেই বলতে পারবেন। আর একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হলো যে আপনি যখন ইংরেজিতে কথা বলতে যাবেন তখন আপনি মাথাতে কখনোই বাংলা নিয়ে আসবেন না এবং আপনি চেষ্টা করবেন যতটুকু পারেন আপনি ইংরেজিতে বলার চেষ্টা করবেন। এবং যদি আপনি বাংলাতে বলার চেষ্টা করেন তাহলে আপনি ইংরেজিতে বলতে পারবেন না। আপনি ইংরেজিতে বলার চেষ্টা করেন এবং যতটুকু পারেন চেষ্টা করবেন, এবং ভুল হতে পারে অথবা সঠিক হতে পারে সেটা ব্যাপার না, বাট আপনাকে বলতে হবে। কন্টিনিউ যদি আপনি বলেন তাহলে দিন শেষে আপনার একটা ভালো ফিডব্যাক আসবে। এভাবে আপনি ইংরেজিতে ইমপ্রুভ করতে পারবেন। Thank you so much everybody, see you on the video. Thank you everybody.